আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যে যখন তোমাদেরকে কেউ সালাম করে, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে সালাম করা হয় সসম্মানে এবং শরীয়তে যে তরিকাটা জায়েজ করে দিয়েছে সেই তরিকা মোতাবেক তোমাদেরকে সালাম করা হয়, ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তাহলে তোমরা তার থেকে উত্তম রূপে তাকে সালামকে ঘুরিয়ে দাও, আও রুদ্দুহা, আর নয়তো কমসে কম যে শব্দগুলা দিয়ে তাকে সালাম দেওয়া হয়েছে সেটাকে তোমরা ঘুরিয়ে দাও। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, নিঃসন্দেহে আল্লাহ তাবারক তাআলা সমস্ত বিষয়ে হিসাব গ্রহণকারী। এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলতে চাইতেছেন যে যদি তোমাদেরকে, এবং এই আয়াতের তাফসীর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমলি জীবনী দিয়ে পেশ করেছেন যে একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মজলিসের ভিতরে এক ব্যক্তি প্রবেশ করলেন এবং আসার পর সেই ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এরকম ভাবে সালাম দিলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলে দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলে দিলেন। এবং তারপরে দ্বিতীয় ব্যক্তি সে মজলিসে হাজির হইল। হওয়ার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ এরকম ভাবে সালাম দিলেন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই তিন শব্দ দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে সালাম দিলেন। তখন তৃতীয় ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার সালাম জানাইলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি ওয়া আলাইকা বলে সংক্ষিপ্ত করলেন।
তখন সেই ব্যক্তির অন্তরে প্রশ্ন হলো এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে আমার মা বাপ কুরবান। প্রথমে দুই ব্যক্তি আপনাকে সালাম জানাইলো, তারা যতটুকু শব্দ দিয়ে সালাম আপনাকে দিয়েছিলেন তার থেকেও বেশি শব্দ দিয়ে আপনি তাদের সালামকে ঘুরিয়ে দিলেন। আমি যখন তারা যত আপনি যেরকম পূর্ণ কালিমা দিয়ে পূর্ণ শব্দ দিয়ে আপনি সালাম ঘুরিয়ে দিলেন, ততটুকু শব্দ দিয়ে আমি যখন সালাম দিলাম তখন আপনি খালি ওয়া আলাইকা বলে সংক্ষিপ্ত করলেন, এর কারণ কি? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি আমার জন্য সালামের কোনো শব্দ বাকি রাখো নাই, আমি কিরকম ভাবে তোমাকে আরো বেশি করে ঘুরিয়ে দিব। সেজন্য আমি কোরআনে যেরকম ভাবে বলেছেন ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা, হয় তোমরা তার থেকে উত্তম শব্দে সালামকে ঘুরিয়ে দাও, আর না হয়তো সেভাবে যেভাবে দিয়েছে সেভাবে ঘুরিয়ে দাও। আমি সেটাই অবলম্বন করেছি, কোরআনের তরিকায় আমি অবলম্বন করেছি। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আসসালামু আলাইকুম বলে তার জবাবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলা উত্তম। এবং তারপরে যদি কোনো একজন ব্যক্তি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে তাহলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা। এবং যদি কোনো ব্যক্তি ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এরকম বলে তাহলে তাকে যদি খালি ওয়া আলাইকুম বলা হয় তাও যথেষ্ট, এবং ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে তাও যথেষ্ট। অর্থাৎ ওয়া আলাইকুম অর্থাৎ এই পুরাই শব্দ হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটাই পুরাই শব্দ, এর মধ্যে নেওয়া হবে যে এটা পুরা শব্দ তার জন্য বলেছে। এবং হাদিসের মধ্যে অন্য হাদিসের মধ্যে এরকম ভাবে পাওয়া যায় যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সম্মুখে কোন একজন ব্যক্তি এই তিনটা শব্দ থেকেও বাড়ায় অন্য কোন শব্দ বলার জন্য ইচ্ছুক হয়েছিল বা বলার চেষ্টা করেছিলেন। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, সালামের শব্দ বরকত পর্যন্ত শেষ, এর আগে আর সালামের শব্দ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালামের শব্দ বরকত পর্যন্ত শেষ, এর আগে আর সালামের শব্দ নাই। অর্থাৎ এই যে দুনিয়ার ভিতরে সমাজের ভিতরে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আগে যেগুলো শব্দ লাগায় এই শব্দগুলো হাদিসের দ্বারা প্রমাণিত নাই। অর্থাৎ হাদিসের মধ্যে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত আছে এবং তারপর প্রমাণ আমরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস দিয়ে পাইলাম যে ইনতাহা সালামু বিল বারাকা, সালামকে বরকত পর্যন্ত শেষ করে দেওয়া হয়েছে, এর আগে আর সালামের শব্দ নাই। এবং তার হিকমত স্বরূপ আমি কিছু কথা কালকে বলেছিলাম, যেটা তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় যে সালাম শব্দটা সাক্ষাৎ করার জন্য অল্প সময়ের জন্য, অল্প সময় খরচ করে যাতে পুরা হয়ে যায়, এবং গল্প গুজারের জন্য অনেক লম্বা করার জন্য সালাম শব্দ না, খালি সাক্ষাৎ করার জন্য একে অপরকে দোয়া দেওয়ার জন্য, এটা কোনো কোনো গল্প গুজারের জন্য না। সেজন্য হতে পারে যে এই তিনটা কালিমার ভিতরে সালামকে সংক্ষিপ্ত করা করে দেওয়া হয়েছে, যাতে করে দুনিয়ার ভিতরে কোনো মানুষ কষ্টের মধ্যে লিপ্ত না হয়। যে যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে না মানুষ বা গুলু করুই না মানুষ যদি আইসে, আসার পরে অনেক কিছু তার সালামের আগে লাগিয়ে থাকে লাগিয়ে থাকে এবং অনেক সময় খরচ করার ইচ্ছুক হয়, তাহলে যেন এরকম না করতে পারে, সেজন্য আল্লাহ তাবারক তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যন্ত সালামকে শেষ করে দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেজন্য যদি আমাদেরকে কেউ সালাম দেয়, যদি আসসালামু আলাইকুম বলে, তাহলে আমরা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলবো, এবং বারাকাতুহু যদি বলেও দেওয়া হয় তাহলে কোনো ক্ষতি নাই। এবং যদি আমাদেরকে কেউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম করে, তাহলে আমরা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলবো। আর এর আগে আমরা কোনো শব্দ আর বাড়াবো না। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বলা এবং শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।